ধানমন্ডির ৩২ নম্বরের এই ভাঙা বাড়িটি এখন শেখ ডাইনেস্টির পতনের প্রতীক। কিন্তু শেখ মুজিবুর রহমান এখনো এক জায়গায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন।
গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না।
সারা বাংলাদেশে যত স্কাল্পচার ছিল শেখ মুজিবুর রহমান, আপনি দেখবেন না, আপনি যদি গোপালগঞ্জে হাঁটেন দেখবেন যে ওখানে কোনো স্কাল্পচারে কোনো একটা দাগ পর্যন্ত নেই। তাহলে এটা ছিল ইন্ডিকেটর যে the entire Bangladesh একরকম, গোপালগঞ্জ আরেক রকম।
৫ই আগস্টের পর শেখ পরিবারের ঐতিহাসিক এই ঘাঁটি কতটা বদলেছে, আসন্ন নির্বাচন নিয়ে কি ভাবছেন এখানকার মানুষ?
৫ আগস্টের পরে গোপালগঞ্জের অবস্থা খুবই খারাপ।
আমার খুবই খারাপ লাগে, আমার মাঝে মাঝে মনে হয় আমি আত্মহত্যা করি।
গোপালগঞ্জে আসার একটা কারণ আমরা জানতে চাচ্ছিলাম যে আওয়ামী লীগ যে এবারে নির্বাচনে আসবে না, তাহলে আসলে মানুষজন ভোট দিবে কিনা এবং আওয়ামী লীগের অবস্থাটা আসলে এখানে কি? ১৯৯১ সাল থেকে শুরু করে যতবারই দেশে নির্বাচন হয়েছে, দর্জি নীরব মণ্ডল তার ভোটটি নৌকাতেই দিয়েছেন।
ভোট যদি আওয়ামী লীগ আসে তাহলে যাবো, নাহলে যাবো না। গোপালগঞ্জ মনে করেন আওয়ামী লীগ ছাড়া ভোট সম্ভব না। যখন ইনক্লুসিভ নির্বাচন না হবে, বাইরের দেশে যদি না মানে না, তাহলে আমার কথা বলে দিয়ে কোনো লাভ হবে না।
গোপালগঞ্জ বড়বাজারে একসময় ফল বিক্রি করতেন রহিম শেখ, এখন ভ্যান ঠেলে বিক্রি করেন শীতকালীন সবজি।
শতকরা 70% লোক আমাদের শহর থেকে নাই। দেখেন এত বড় শহর, কোনো লোকজন নাই, তো যার কারণে মনে করেন আমার মার্কেটের দোকানে বেচা কেনা হয় না। কারণ 70% লোক যেখানে নাই সেখানে 30% লোক তো ভোট কাস্ট হবে না। আমাদের এখানে ভোটের ওরকম কোনো আমেজ নাই।
রাজনীতির মারপ্যাচ নয়, রহিমের কাছে বেশি গুরুত্বপূর্ণ তার সংসার ও সন্তান।
বাচ্চা কাচ্চা স্কুলে পাঠাই, ধার দেনা করে আমি 5 মাসের প্রাইভেট বিল দিই আমার বাচ্চা। 2-4 মাসের ভিতরে আমার পড়ালেখা বন্ধ হয়ে যাবে। ফ্যামিলির দিক মুখের দিকে চাইলে আমার মাঝে মাঝে মনে হয় আমি আত্মহত্যা করি।
গোপালগঞ্জে এই ৫ আগস্টের পরে যে ছোট ছোট যে দোকান যারা আছে, হ্যাঁ, ভেন্ডর যারা আছে, তারা এক ধরনের ইকোনমিতে গত ১৭ বছর অভ্যস্ত ছিল। গোপালগঞ্জ ছিল একটা হলি প্লেসের মতো একটা বিশাল জনগোষ্ঠীর। তো এই প্রেক্ষিতে ওখানে একটা ছোট market, non formal market develop করেছিল। সেই মার্কেটগুলো কিন্তু এখন স্তীমিত।
সেনাগাড়িতে অগ্নিসংযোগ ও এনসিপির সমাবেশে হামলার ঘটনার পর সেনাবাহিনীর গুলিতে গোপালগঞ্জে ৬ জন ব্যক্তি নিহত হন। শুরু হয় সন্ত্রাসবিরোধী অভিযান।
সাধারণ মানুষ দল করে না, এরমও নির্দোষী লোক কিছু ঢুকছে দাদা।
আমাদের তো আসলে স্বাধীনতা ওইভাবে নাই। আমি যে কথা বলতেছি তাও আমার ভয় লাগছে।
সময় এখন দুপুর 2টা। আমরা প্রায় 4 ঘন্টা ধরে গোপালগঞ্জে আছি। অসংখ্য মানুষের সাথে কথা বলেছি, কিন্তু তারা কেউই ক্যামেরার সামনে এসে কথা বলতে রাজি না। এতটুকু নিশ্চিত, গোপালগঞ্জবাসীর মধ্যে একটি চাপা উত্তেজনা এবং আতঙ্ক বিরাজ করছে।
প্রত্যেকটা মোড়ে মোড়ে পুলিশ থাকে। ধরেন ইয়াং জেনারেশন লোক যারা আছে তারা কেউ এখন বাইরে বেরোয় না। আমার ছোট ভাইটা বুঝছেন, তার বয়স 14 বছর, শুধু তারা ধরে নিয়ে এসেছে।
শেখ হাসিনা যাওয়ার পর পরই তো এনসিপির গ্যাঞ্জামটা আসলো। এই কারণে মনে করেন কি যে গোপালগঞ্জে মামলা দিয়ে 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 গোপালগঞ্জে স্থানীয় কোনো লোক নাই। গোপালগঞ্জ বঙ্গবন্ধুর দেশ, যেখানে নেত্রী নাই সেখানে কি নির্বাচন, আমাদের মনে কি শান্তি থাকবে আর কি নির্বাচন আমরা করব?
আওয়ামী লীগের সময় যে নির্বাচনগুলো হয়েছিল সেটা কি আওয়ামী লীগের ভুল ছিল নাকি আপনার মনে হয়?
ভুল ছিল।
হ্যাঁ,
ভুল ছিল, আসি নাই, বিরুদ্ধে পার্টি আসি নাই।
শত অপরাধ সত্ত্বেও হাসিনার প্রতি রয়েছে তাদের অন্ধবিশ্বাস।
যদি আওয়ামী লীগের ভোট হয় তাই আমরা শেখ হাসিনার ভোট দেবো, আর যদি না হয় আমরা ওই জায়গায় যাব না। আর যতদিন বাঁচিয়ে থাকবো শেখ হাসিনার এই ভোট দেবো।
শেখ হাসিনার ফাঁসির রায়কে ঘিরে দেশব্যাপী যখন আনন্দ মিছিল, স্লোগান আর উল্লাস, তখন গোপালগঞ্জে নীরবতা শোকের আবহ।
যেই শুনছি হাসিনের ফাঁসির খুব সে আমাকে কষ্ট ঠেকছে, সেদিন বিকেলের ভাতও খাই নাই, ঘুমাই রয়েছি।
তো এটা একটা বাস্তবতা। এই বাস্তবতাটাকে যদি আমরা অস্বীকার করি তাহলে বিষয়টা একরকম, আর বাস্তবতাটাকে যদি আমরা স্বীকার করি তাহলে কনফ্লিক্ট কেন হচ্ছে, কোন প্রেক্ষিতে বিষয়গুলো কিভাবে ডিল করা দরকার, তখন হচ্ছে যে এক্সপার্ট যারা আছেন তারা হয়তো এখানে কাজ করতে পারবেন। অর্থাৎ রিজিডিটি রেখে গোপালগঞ্জকে ডিল করাটা ভেরি ডিফিকাল্ট।
এই গ্রামেই বাস করেন রমজান আলী খান এবং নজরুল ইসলাম। তাদের সন্তানরা এখন কারাগারে।
আগস্ট মাসের 16 তারিখে বিকালে অ্যারেস্ট হয়েছে, ওই দিন তার নামে একটা মামলা হয়। চার্জশিট 448 জন আসামি ওই মামলায়, যে মামলাটা দিছে ওই তালিকায় ওর নাম নেই, কিন্তু যেদিন ধরছে ওই দিন দিয়ে আলাদা কাগজে আর কি ওই এর সাথে লাগাই দিছে।
16 তারিখে গ্যাঞ্জাম, ও কিন্তু 16 তারিখে ছিল না, বোনবাড়ি বেড়াতে গেছিল আপনার 10 তারিখে, 18 তারিখ করে রাত, 18 তারিখে ওরা পুলিশ ধরে 54-এ দেয়। গোপালগঞ্জ সদর থানাতে 19 তারিখে মামলা দিয়ে দেওয়ার নামে এনসিবির মামলায়।
রমজান এক সময় গাড়ি চালাতেন। বহু বছর আগে শারীরিক অসুস্থতায় হারিয়েছেন এক সন্তানকে। থ্যালাসেমিয়ায় আক্রান্ত আরেক ছেলের বেঁচে থাকার জন্য প্রয়োজন নিয়মিত রক্ত। সুস্থ ও কর্মক্ষম একমাত্র ছেলেটি গোপালগঞ্জের সহিংসতার মামলায় এখন কারাগারে।
ওই যে জেলের জমাদ্দার ওনারা থাকে, উনিও আমার একদিন বললো যে আপনার ছেলে তো প্রায় অসুস্থ হয়ে পড়ে, এদিনকে রাত্রে তো অনেক অসুস্থ হয়ে পড়ছিল, হঠাৎ করে তার জ্ঞান ট্যান ছিল না, তারপরে ভিতরে ট্রিটমেন্ট নিয়ে এসে 15 দিন প্রায় ভিতরে ভর্তি ছিল।
অন্যদিকে নজরুল ইসলাম উচ্চ আদালত থেকে ছেলের জামিন করিয়ে এনেছিলেন। ভেবেছিলেন দুঃস্বপ্ন বুঝি এবার শেষ হলো, কিন্তু জেল গেটেই অপেক্ষা করছিল নতুন মামলা।
ঢাকা হাইকোর্টেতে আমার একটা জামিনের ব্যবস্থা করে। 6/11-তে আমি জামিনের কাগজ হাতে পাই। 7 তারিখে পুনরায় আর একটা মামলা তারা ঢুকোই দেয়। এই যে এজাহারের নাম নেই, আমার অজ্ঞাত নামায় দিয়ে দিয়েছে। গোপালগঞ্জের দোষটাই কোনটা, যে গোপালগঞ্জ আমরা বসত করি বিদায়, এই জন্য হলো আমাকে চরম অন্যায়।
নির্বাচন কিংবা গণতন্ত্র, এই শব্দগুলো এখন তাদের কাছে নিছক কাগজে শব্দ মাত্র।
এই নির্বাচনে মন স্থির করছি, ভোট দিতে যাব না, ভোট দেবই না।
তবে এর ব্যতিক্রমও আছে।
সামনে নির্বাচন, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। এখন আমলিগ নাই, আমি অবশ্যই অবশ্যই আমার মনোনীত যে প্রার্থী পাবো আমি তার ভোট দেবো। তার ভিতরে আমার ইচ্ছে আমি এবার ভোটটা আমি জামাতকে দেবো। অধিকাংশ লোকই দেখছি রাজনীতি করে না, এরা অপরাধীও না, তারা তো আসামি হয়ে গেছে। এতে জামিন দেওয়া হোক, তারপরে এরা মাঠে আসুক, ভোট দিক।
বয়স 70 থেকে 80-র কোঠায়, তবু গ্রেপ্তার আতঙ্ক থেকে রেহাই পাননি তারা।
নদীর উপর যে পালাতে হয়েছে স্যার, জেলা ছাড়ি অন্য জায়গায় যাওয়া লাগছে।
এই জেলা ছাড়িয়ে চলে গেছে, তারপরেও কিন্তু গোপালগঞ্জের নাম শুনে ওই জায়গার লোকও আমাকে ধরিয়া থানায় দিয়ে দিছে।
কি করবো, যার ভাই তোর দেখাশোনা নেই, আমার চাইতে অসাল মানুষ ধরে নিয়ে গেছে।
বঙ্গবন্ধু শেখ মুজিবের জেল রাজা হয় নাই, সেই সময় আমি একজন লাঠি খেলার সর্দার ছিলাম না, আমি একজন লাঠি খেলোয়াড় ছিলাম। আমার 22 ইঞ্চি কাপ আমার বঙ্গবন্ধু আমার নিজের হাতে দিছে। আমি আওয়ামী লীগ ছাড়া কিছু বুঝি নাই। আর এখন আমার এমন এই ঘৃণা ইচ্ছে গেছে যে আমি আর বাংলাদেশে কেউরে ভোট দেবো না।
সেন্স অফ বিং ডেপ্রিভেশন নিয়ে নানান ধরনের কনফ্লিক্ট তৈরি হয়। থিওরিটিশিয়ানরা বলেছে যে why man rebel, কেন মানুষ আসলে অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করে? তার মধ্যে অন্যতম একটা প্রধান ব্যাপার হচ্ছে কালেকটিভ পানিশমেন্ট। এই কালেকটিভনেসটা কিন্তু গোপালগঞ্জে ইউনিকলি আছে।
আওয়ামী লীগের অনুপস্থিতিকে পুঁজি করে মাঠে নেমেছে দীর্ঘদিনের কোণঠাসা বিরোধী পক্ষগুলো।
আমরা সকল এলাকায় আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা সব জায়গায় আমরা একই কথা বলেছি যে এটা আওয়ামী লীগের এলাকা, এটা সত্য। যদি আমাদের আপা ফিরে আসতে পারে তাহলে তোমরা আবার না ভোট দেবা, না আসলে আত্মীয় হিসাবে, আমার ছাত্র হিসাবে, আমার শুভাকাঙ্ক্ষী হিসাবে তোমরা আমাকে ভোট দেবা। সে কারণে বহু লোক আওয়ামী লীগের তারা আমাদের সাথে যোগাযোগ করতেছে এবং আমাদেরকে তারা মোবারকবাদ জানাচ্ছে যে তাদের এই বিপদের সময় আমরা তাদের পাশে আছি। আমি আশাবাদী যে আওয়ামী লীগের একটা উল্লেখযোগ্য অংশ তারা আমাকে ভোট দেবে।
সাধারণ মানুষের মনে একটা গ্রেপ্তার আতঙ্ক কাজ করে। বিএনপিও স্বাধীনতার পক্ষের শক্তি, আওয়ামী লীগও স্বাধীনতার পক্ষের শক্তি, কিন্তু আওয়ামী লীগ এখন নেই। সাধারণ ভোটাররা, হিন্দু সম্প্রদায়ের ভোটাররা, এরা তখন এই স্বাধীনতার পক্ষের শক্তিকে বেছে নেবে, দাঁড়িপাল্লায় ভোট দিবে না।
আমরা টুঙ্গিপাড়া যাচ্ছি, আওয়ামী লীগের তীর্থস্থান বলে পরিচিত টুঙ্গিপাড়া, গিয়ে দেখি।
আমাদের এই জায়গা যে ইনকাম আগে করতাম, এখন তার শিখে ইনকাম নাই, মানে চারির এক ভাগ ইনকাম আমরা করতে পারি না।
সামনে যে একটা নির্বাচন হবে, তো এখানে কি গোপালগঞ্জের মানুষ যদি আওয়ামী লীগ না আসে ভোট দিতে যাবে নাকি আপনার?
এই দেশটা স্বাধীন করছে শেখ মুজিবুর, সেই দলটাই যদি বাদ যায় এই কষ্টেই অনেকজনে যাবে না। যেটা আমরা দেখি এই সে দেখি জামাত কি হয়তো আগায় যাবে।
আমরা এখন আছি সমাধির বাইরে। বাইরে আছি, এটার একটা কারণ আছে। আমরা ভিতরে ঢোকার চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদেরকে বলা হয়েছে ভিতরে ঢোকা নাকি অ্যালাউড না। তারা বললো এক বছর ধরে নাকি এটা বন্ধ আছে। এর মাঝে আমরা কিন্তু অ্যাটলিস্ট দুটি গ্রুপের সাথে কথা বলেছি। তারা কেউ ক্যামেরার সামনে আসতে চায়নি, কিন্তু তার মধ্যে একটি গ্রুপ ছিল একদল কিশোর এবং আরেকটি গ্রুপ ছিল বাংলাদেশি, কিন্তু আমেরিকা থেকে এসেছে একবারের জন্য হলেও ভিতরে ঢোকার সুযোগ খোঁজার জন্য।
আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা ছিল, এই জায়গায় অনেক লোকজন আসতো, দেখলো আমরা ভ্যানে চালাই পয়সা কামাতে পারতাম। আসলে খালি খালি ধরে নিয়ে যায়, মনে করেন নির্দোষ লোক খালি খালি মনে করেন একজনের কোথায় দিয়ে ধরে নিয়ে যায়, ধরে নিয়ে যাওয়ার পরে তারা জেলে দেয়, এদিক সেদিক দেয়।
সারা জীবন নৌকাতে ভোট দিছি, এখন যেহেতু নৌকা নাই, এখন তো এক জায়গা দিতে হবে। আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, এখন নতুন কিছু দেখবো, এটা অনেকে বলে।
ভোটের আবেগ, রাজনৈতিক আস্থা সবকিছু একপাশে। হাওয়া বেগমের কাছেও এখন বেঁচে থাকা, সংসার চালানোই সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
বঙ্গবন্ধুর কন্যা এই জায়গায় যেহেতু আমাদের বিয়ে হয়েছে, আমাদের দেশের মেয়ে, এই জন্যই বেশি ভালোবাসা। তার তো ফাঁসি হয়ে গেছে, আর তোর কোনো সুখ দুঃখ করা যাবে না। ভোট খোলা তো যেতেই হবে, সে যদি নাও দাঁড়ায় তারপরে অন্য ব্যক্তি যদি আসে তাহলে করতেই হবে না।
বিএনপি ধানের শীষে যে দাঁড়াবে তাকেই তো দিতে হবে।
ভবিষ্যৎ সংঘাত এড়াতে এবং বাংলাদেশকে একটি স্থিতিশীল পথে এগিয়ে নিতে গোপালগঞ্জকে আর আলাদা করে দেখার সুযোগ নেই।
Reconciliation is the only thing যেটা হচ্ছে আপনার গোপালগঞ্জ না শুধুমাত্র বাংলাদেশকে একটা বেটার ট্রাজেক্টরি দেওয়ার জন্য প্রয়োজন। এভাবে আমি যদি দীর্ঘ সময় একটা বৃহৎ জনগোষ্ঠীকে চাপে রাখি, তাহলে যেটা হচ্ছে যে এটা একটা রিপারকেশন তৈরি হয়। অর্থাৎ যেটা।